বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন করছেন। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, শুভ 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 দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোরে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11:30টায় শহরের মনিহার চত্বর থেকে র্যালিটি বের হয়ে দড়াটানা চত্বরে যেয়ে শেষ হয়। জেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত আনন্দ র্যালির উদ্বোধন করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। র্যালিতে জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রবিউল ইসলাম ও সাধারণ সম্পাদক মোস্তফা আমির ফয়সালের নেতৃত্বে আর উপস্থিত ছিলেন জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
এখান থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তরিকুল ইসলামের কবর জিয়ারত করতে যাব আমরা।
ফাঁসি চাই, রক্তে ভেজা বাংলায় খুনি হাসিনা ঠাঁই নাই। এই শুভ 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 দিন, এই স্বেচ্ছাসেবকের জন্মদিন, এই শুভ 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 দিন, এই স্বেচ্ছাসেবকের জন্মদিন, এই শুভ শুভ।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.